বোনকে, বোন জামাইকে উভয়কে মেরে একেবারে রক্তাক্ত করে ফেলেছে। বোন জামাইয়ের সিনার উপর উঠে বসে আছেন ওনাকে জবে করার জন্য। ওনার বোন জামাই ছিলেন হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা, আমার রাসূলের সাহাবী। এমন ভাবে প্রহার করলেন, এমন ভাবে রক্তাক্ত করলেন, সারা শরীর দিয়ে রক্ত বেয়ে পড়তেছেন। উনি গলার উপর বসে আছেন, এখন জবে করে দিবেন, এখন জবে করে দেবেন। এমন মুহূর্তে বোন ডাক দিয়ে বললেন, আমাদের উপর এমন অত্যাচার করছেন, আমরা যেন এই ধর্ম ছেড়ে দেই। জেনে রাখুন, জেনে রাখুন, আমাদের এই শরীরের মধ্যে যদি এক বিন্দু রক্ত থাকে, আমরা ততক্ষণ পর্যন্ত ইসলাম ছেড়ে দেব না। আরে ভাই, মহব্বত তো আমরাও করি, কিন্তু দিন ইসলামের জন্য কয়জনেই বা জান দেব? মোহব্বত কা দাওয়া आसान करना, मोहब्बत का दावा आसान करना, मगर मुश्किली है मोहब्बत में मरना, मगर मुश्किली है मोहब्बत में मरना।